ছাত্র জনতার হাতে ধরা পড়লেন যশোরের কেশবপুরের পৌর আওয়ামী লীগের সভাপতি ও সাবেক মেয়র রফিকুল ইসলাম। বুধবার বিকেল তিনটার দিকে পৌর শহরের ভবানীপুর এলাকার একটি বাড়িতে তাকে ঘেরাও করে ছাত্র জনতা। পরিস্থিতি বুঝে তিনি আশ্রয় নেন প্রতিবেশীর বাড়িতে, কিন্তু সেখানেও শেষ রক্ষা হয়নি। পালাতে গিয়ে একটি ডোবায় ঝাঁপ দেন এই মেয়র। স্থানীয়রা তাকে ধরে ফেলার চেষ্টা করেন। খবর পেয়ে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে কেশবপুর থানায় নিয়ে যায়। পুলিশ জানায়, একটি বিস্ফোরক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তার বিরুদ্ধে নাশকতা ও চাঁদাবাজির একাধিক মামলা রয়েছে। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ সরকারের সময় কেশবপুরে ত্রাস সৃষ্টি করেছিলেন জামাল বাহিনী। সেই জামাল বাহিনী পরিচালনা করতেন সাবেক মেয়র রফিকুল। একটি বিস্ফোরক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। প্রায় এক বছর আত্মগোপনে থেকে অবশেষে ধরা পড়লেন সাবেক মেয়র। তার এই ঘটনা এখন কেশবপুরের আলোচনার কেন্দ্রে। জিনাত আরা ঋতু, Jugantor নিউজ।